রেডি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের জন্য আর একটা আনকমন একটা রিক্সা কোয়ালিটি গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটা লাল, এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটির বয়স 4 মাস, 4 মাস গাড়ির বয়স। ব্যাটারি গাড়িটি রিক্সা কোয়ালিটি, গাড়িটি দেখো সুন্দর করে দেখান। গাড়ির চাবি, সুইচ, মিটার সব কিছুই আছে। গাড়ির এই যে সিটের কোয়ালিটি, এখানে দুজন বসবে, এখানে দুজন, ড্রাইভার সহ চারজন। গাড়ি একেবারেই নতুন গাড়ি। গাড়ির ব্যাটারি কন্ডিশন হচ্ছে গেল পাউডার ব্যাটারি, 120 এম্পিয়ারের, 120 এম্পিয়ারের চারটা ব্যাটারি পাবেন,
120 কিলো চলবে।
চারটা ব্যাটারি, চার্জার পাবেন এক্সট্রা ব্যাটারি চার্জার, এই 120 এম্পিয়ারের চার্জার পাবেন অরিজিনাল। এই গাড়িটার সাইড থেকে আপনাদের দেখাই, পিছন সাইডটা খুবই সুন্দর গাড়িটা, লাল টুকটুকে গাড়ি।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা অল্প টাকায়, অল্প টাকা বাজেট, যে আমার একটা গাড়ি লাগবে অল্প টাকায়, তারা এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা আলহামদুলিল্লাহ প্রতিদিন 900 থেকে 1000 টাকা কামাই করতে পারবেন।
রেটটা বলে দিই সামনে করে,
এই গাড়ি দিয়ে 900 থেকে 1000 টাকা কামাই করতে পারবেন।
রেটটা বলে দিই। আচ্ছা,
শুধুমাত্র 15 টাকা, 15 থেকে 20 টাকা খরচ করে 900 থেকে 1000 টাকা কামাই করতে পারবেন।
আর
শুধু চার্জের খরচটা আসবে।
এটা চার্জ বিল লাগবে প্রত্যেক দিন সর্বোচ্চ 15 থেকে 20 টাকা, 15 থেকে 20 টাকা খরচ করে ইনকাম করতে পারবেন 900 থেকে 1000 টাকা। আর এটার হচ্ছে গেলে, এটা যদি নেন, এটা আপনাদের জন্য শুধু 65,000 টাকা, শুধু 65,000 টাকা রিক্সা কোয়ালিটি গাড়িটি দিয়ে দেবো। 20 টাকা খরচ করে 1000 টাকা ইনকাম, আমার মনে হয় না ই করবে। আর আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ি। আর আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
রেট এই গাড়িটা রেট কত?
আর আমাদের এই গাড়িটার রেট আবার বলতেছি, শুধু 65,000 টাকায় এই 4 মাসের গাড়িটি পেয়ে যাবেন। শুধু 65,000 টাকায় 20 টাকার বিদ্যুৎ বিল খরচ করবেন, 1000 টাকা ইনকাম করবেন। যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ি বিসমিল্লাহ অটো ব্যাটারি, রাজবাড়ি সদরে আমাদের দোকানটা, রাজবাড়ি বড়পুল, বড়পুল থেকে স্টেডিয়ামের সামনে আমাদের দোকান।
লোকেশন।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর লোকেশন দেওয়া থাকবে আপনাদের এসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।